আমি বলি বন্ধু, দুর্নীতি করবা যত, দেশ ছেড়ে পালাবে তত। আগেরটা তো এত বড় জি করলেন না। আমি তো বুঝতেছি যে এদের ঘুম তাড়াবার জন্য একটা সিস্টেম দরকার। দুর্নীতি করবা যত, দেশ ছেড়ে পালাবে তত। আমাদেরকে চেয়েছে ওরা, আমাদেরকে করে দিয়েছিল ঘর ছাড়া, রব ওদের ওদেরকে করে দিয়েছে দেশ ছাড়া। আমরা চাইছিলাম পদত্যাগ, ওরা করেছে দেশ ত্যাগ। আমরা চাইছিলাম কি, ওরা করছে কি? আমরা কি একটা একবার কইছিলাম দেশ দেশ ছাড়? বেশি থেকে বেশি মাঝে মাঝে কইছিলাম বাংলা সাইডে ভারত যা। কি? আচ্ছা, এই কথাটা এইভাবে রব কেমনে বাস্তবায়ন করলেন? হ্যাঁ, কত পার্সেন্ট বাস্তবায়িত হয়েছে এই বাক্যটা? হ্যাঁ, আপনারা সিলেটিটা বর্ডার খুলি দেন খালি, তারপরে যাওয়ানোর লাগে। আমি একবার কোথায় বলছি আর কিছু, আমরা বর্ডার খুলি দিই না, আমরা ধইরা দিই। কি বিচারপতি মানিক কেশরা কোন জায়গা ধরা পড়ছে? এটা সিলেটিদের শুধু এরা বর্ডার খুলে দেয় না, বলকে কি করে এরা ধইরা দেয়। সব চোরা এই বর্ডারে এসে ধরা পড়ে। এই জন্য আমি বলি, জিকির করবা যত রহমত নামবে তত, জিকির করবে যত রহমত নামবে তত, চুরি ডাকাতি করবা যত করোনা ধরবে তত। কি অল্প সময় আমি আপনাদের সামনে আমার পঠিত আয়াতে কারিমার আলোকে দু চারটা কথা আরজ করবো ইনশাআল্লাহ, অল্প সময়। মেরে ভাইও, রব্বে করিম আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন শুধুই জান্নাত সাজাবার জন্য। বলেন কেন পাঠিয়েছেন? বলেন শুধুই জান্নাত সাজাবার জন্য। জান্নাত সাজাবার জন্যই রব্বে করিম আমাদের কলেজা ঈমান দিয়েছেন। কি দিয়েছেন? আমাদের কলেজা ঈমান দিয়েছেন শুধু জান্নাত সাজাবার জন্য। আমার পীর মুর্শিদ হযরত নানুপুরি রহমতুল্লাহ বলতেন, এটার উদাহরণ হলো এমন, যেমন ধরেন বাবার ইন্তেকালের সময় ছেলেকে বলে গেল, আমি এখানে সিলেট শহরে তোমারে দুই কাঠা জায়গা দিয়ে গেলাম, লেকিন আমি চলে যাচ্ছি দুই কাঠা জায়গা দিয়ে, তুমি এটাতে একটা মার্কেট করবা, একটা বাড়ি করে তুমি থাকবা, বাড়ি করার জিম্মাদারি তোমার, মার্ক জায়গাটা আমি দিয়ে গেলাম। তো আল্লাহ তাআলা যেন বলেন, জান্নাতটা আমি তোমারে দিলাম তোমার ইমানের বরকতে, কিন্তু জান্নাতটা সাজাবার দায়িত্ব তোমার।
বলেন, সাজাবার দায়িত্ব কার? আমার। আমার সাজাবার দায়িত্ব আমার। রব ইমান দিয়ে জমিনটা দিয়ে গেছেন, সুবহানাল্লাহ বলেন। জান্নাতের জমিনটা কি দিয়েছেন? আমাকে দিয়েছেন কি দিয়া? আমার ইমানের বরকতে। আমার ইমানের বরকতে রব আমাকে জান্নাতের জমির অ্যালাটমেন্ট দিয়ে দিয়েছেন। বাকি এটাতে ঘর করতে হবে আমাকে, এটাকে বাড়ি বানাইতে হবে আমাকে, এখানে গাছ লাগাইতে হবে আমাকে। আর এই গাছ ঘর সাজানোর জন্যই রব্বে করিম আমাকে প্রথম বিষয় হলো আমাকে নামাজ দিয়েছেন। বলেন কি দিয়েছেন? বলেন আমাকে কি দিয়েছেন? আমাকে নামাজ দিয়েছেন। আমার আপনাদেরই মানুষ, কিন্তু তর্জমানি করি আমি। হযরত মাওলানা আল্লামা নুরুল ইসলাম ওলিপুরি দামাত বারাকাতুহুম তিনি বলেন, ফরজ ওয়াজিব করব কেন আমি? ফরজ ওয়াজিব করব জাহান্নাম থেকে বাঁচার জন্য। বলেন, ফরজ ওয়াজিব করব কেন? জাহান্নাম থেকে বাঁচার জন্য। এবার বলেন যে গুনাহগুলো ছাড়বো কেন? গুনাহ ছাড়বো জান্নাতে যাওয়ার জন্য। সুন্নতগুলো করব কেন? রাসূলের সুপারিশ পাওয়ার জন্য। আর নফলগুলো করব কেন? আল্লাহর ওলি হওয়ার জন্য। কি ভাই, ফরজ ওয়াজিব করব কেন বলো? জাহান্নাম থেকে বাঁচার জন্য। মুআয আল্লাহ, কেউ ফরজ ওয়াজিব করলো না আর মরার সঙ্গে সঙ্গে জান্নাতে চলে যাবে এমনটি হবে না। নাউজুবিল্লাহ বলেন। অর্থাৎ ফরজ ওয়াজিব করবে না, সে মৌতের সঙ্গে সঙ্গে জান্নাতে চলে যাবে এমনটি আশা করা। ইন্নাকা লা তাজরি মিনাশ শাওকি আল ইনাবা, তুমি লাগিয়েছো মাদার গাছ, কাঁটাযুক্ত গাছ, সেখান তুমি আঙ্গুর আশা করবা, এটা হবে না। এটা কি হবে না। লাগিয়েছো কাঁটাযুক্ত গাছ, সেখান থেকে আম আশা করবা, এটা হবে না। বুঝেন নাই? এটা কি? বাদাম আপনি লাগান নাই, লেকিন সবাই যখন বাদাম তুলতে গেছে আপনিও জমিনে বাদাম তুলতে গেছেন, তা আপনি বাদাম তুলবেন কোত্থেকে? বুঝেন নাই? আপনি লাগান নাই তো তুলবেন কোত্থেকে? জান্নাতের গাছ লাগাবার টাইম জান্নাতে গেলে হবে না, এটা লাগাইতে হবে এখন। জান্নাতে ঘর বানাবার টাইম জান্নাতে গিয়ে হবে না, এটা বানাইতে হবে এখন। কখন বলেন? এখন, এখন। আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। রব্বুল আলামিন বলেন, মুমিনদের কি কি এখনো সময় হয়নি? তোমার কি এখনো সময় হয়নি জিকিরের জন্য দিলটা নরম করার? সুবহানাল্লাহ।
তাহলে সময় কখন বলেন? এখন। সময় কখন বলেন? জিহ্বা নাড়াবার সময় কখন? জিহ্বা নাড়াবার সময় এখন। জিকির করার সময় কখন? জিকির করার সময় এখন। নামাজ পড়ার সময় কখন? নামাজ পড়ার সময় এখন। রোজা রাখার সময় কখন? রোজা রাখার সময় এখন। তাহলে ঈমান আমল বানাবার সময় কখন? ঈমান আমল বানাবার সময় এখন। বলেন কখন? আবার বলেন কখন? আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলা বলেন, আনা ইনদা আবদি মা তাহাররাকাত বি শাফাতা, আমার বন্ধুর ঠোঁট দুটো আমাকে নিয়ে নড়বে যত, আমার বন্ধুর ঠোঁট আমাকে নিয়ে যতক্ষণ নড়বে আমি ততক্ষণ আমার বান্দার সঙ্গে সঙ্গে থাকি। আনা ইনদা আবদি মা তাহাররাকাত বি শাফাতা। আরেক হাদিসে রাসূল বলেন, আলা উনাব্বিউকুম, আমি কি তোমাদেরকে বলবো না, বিখাইরি আমালিকুম, তোমাদের কোন আমলটা শ্রেষ্ঠ এটা কি আমি বলবো না, ওয়া আযকাহা ইনদা মালিকিকুম, কোন আমলটা তোমাদের জীবনকে সবচেয়ে বেশি পবিত্র করে দিবে তোমাদের মালিকের কাছে, এটাকে আমি বলবো না। ওয়া আরফাইহা ফি দারাজাতিকুম, কোন আমলটা তোমাদের মর্তবাকে সবচেয়ে বেশি দামি বানিয়ে দিবে, এটা কি আমি বলবো না? বলেন না, বলেন বলেন বলেন। কোন আমলটা আফদল এটা কি বলবো না? কোন আমলটা আরফা এটা কি বলবো না? কোন আমলটা আজকা এটা কি বলবো না? কোন আমলটা খাইর এটা কি বলবো না? কোন আমলটা খাইরিন লাকুম মিন ইনফাকিদ যাহাবি ওয়াল ফিদ্দা, আল্লাহ রাস্তার রাশি রাশি স্বর্ণ আর চাঁদি আল্লাহ রাস্তা খরচ করার চেয়েও শ্রেষ্ঠ আমলের কথা আমি কি বলবো না? এরপরে বলেন, তোমরা দুশ্মনের মোকাবেলা দাঁড়াবা, দুশ্মন তোমাদেরকে হত্যা করবে, তোমরা দুশ্মনকে হত্যা করবা, এর চেয়ে দামি আমলের কথা আমি কি বলবো না? সবাই বলেন জি, বলেন বলেন বলেন। হ্যাঁ, আজীব না? হযরত মুআয ইবনে জাবাল বলেন, আল্লাহ রাসূল বলেন, আলা উনাব্বিউকুম বিখাইরি আমালিকুম ওয়া আযকাহা ইনদা মালিকিকুম ওয়া আরফাইহা ফি দারাজাতিকুম ওয়া খায়রিন লাকুম মিন ইনফাকিদ যাহাবি ওয়াল ফিদ্দা ওয়া খায়রিন লাকুম মিন লিকাই আদুবিকুম ফাতাকতুলুনাহুম ওয়া ইয়াকতুলুনাকুম। তোমরা তোমাদের দুশমনের মোকাবেলা দাঁড়াবা, দুশমন তোমাদেরকে হত্যা করবে, তোমরা দুশমনকে হত্যা করবা। এর চেয়ে দামি আমলের কথা আমি কি বলবো না? সাহাবা বলেন, কুলনা বালা ইয়া রাসূলুল্লাহ, বলুন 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 বলুন, এর চেয়ে দামি আমল কি বলুন? আল্লাহর নবী বলেন, যিকরুল্লাহি আযজা ওয়া জাল, আল্লাহ তাআলার জিকির। বলেন কি? আল্লাহ তাআলার জিকির। আবার বলেন কি কি কি? আল্লাহ তাআলার জিকির আমার জীবনের জন্য কেমন? আল্লাহ তাআলার জিকির আমার জীবনের জন্য কেমন? একটা গাড়ির জন্য মোবিল যেমন, আল্লাহ তাআলার জিকির আমার জীবনের জন্য তেমন। মোবিল যেমন গাড়ি চালিকা শক্তি, আমার শরীরের আমার রুহের জন্য জিকির হলো চালিকা শক্তি। সুবহানাল্লাহ বলেন। এবার প্রশ্ন করবেন, হুজুর সবচেয়ে দামি জিকির কোনটা? সবচেয়ে দামি জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিকির হবে তিন অঙ্গ দিয়ে জিকির হবে। এক নাম্বার দিল দিয়ে জিকির হবে, দুই নাম্বার জবান দিয়ে জিকির হবে, তিন নাম্বার কান দিয়ে জিকির হবে। দিল, জবান, কান। বলেন, আমাদের জিকির হয় কি দিয়া? দেশি থেকে বেশি জবান দিয়া। যাদের জবান দিয়ে হয় না তাদের তো আর নাই। তাহলে জিকির হবে কয়টা অঙ্গ দিয়া? কি কি? তাহলে এবার এখান থেকে তোলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাসজুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাশুক আল্লাহ ছাড়া, নাই কোনো মসজুদ আল্লাহ ছাড়া, নাই কোনো নাফি আল্লাহ ছাড়া, নাই কোনো মুতি আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বন্ধু, জিকির করব যত রহমত নামবে তত, জিকির করব যত রহমত নামবে তত, জিকির করব যত বরকত নামবে তত, জিকির করব যত রিজিকের দুয়ার খুলবে তত। আগের দুটাতে এত সুবহানাল্লাহ বলে নাই, এটাতে যত সুবহানাল্লাহ বলছে। জিকির করবে যত রিজিকের দুয়ার খুলবে তত, জিকির করব যত, আল্লাহু আকবার। আমি বলি বন্ধু, দুর্নীতি করবা যত দেশ ছেড়ে পালাবে তত। আগেরটা তো এত বড় জি করলেন না। আমি তো বুঝতেছি যে এদের ঘুম তাড়াবার জন্য একটা সিস্টেম দরকার। দুর্নীতি করবা যত দেশ ছেড়ে পালাবে তত। আমাদেরকে চেয়েছে ওরা, আমাদেরকে করে দিয়েছিল ঘর ছাড়া, রব ওদের ওদেরকে করে দিয়েছে দেশ ছাড়া। আমরা চাইছিলাম পদত্যাগ, ওরা করেছে দেশ ত্যাগ।
জি জি
আমরা চাইছিলাম কি, ওরা করছে কি? আমরা কি একটা একবার কইছিলাম দেশ দেশ ছাড়?
না না জি না
বেশি থেকে বেশি মাঝে মাঝে কইছিলাম বাংলা সাইডে ভারত যা। কি?
জি জি
আচ্ছা, এই কথাটা এইভাবে রব কেমনে বাস্তবায়ন করলেন? হ্যাঁ, কত পার্সেন্ট বাস্তবায়িত হয়েছে এই বাক্যটা? হ্যাঁ, আপনারা সিলেটিটা বর্ডার খুলে দেন খালি, তারপরে যাওয়ানোর লাগে। আমি একবার কোথায় বলছি আর কিছু, আমরা বর্ডার খুলে দিই না, আমরা ধইরা দিই। কি বিচারপতি মানিক কেশরা কোন জায়গা ধরা পড়ছে?
কানাইঘাট বর্ডারে
এটা সিলেটিদের শুধু এরা বর্ডার খুলে দেয় না, বলকে কি করে এরা ধইরা দেয়।
দইরা দে
সব চোরা এই বর্ডারে এসে ধরা পড়ে। এই জন্য আমি বলি জিকির করবা যত রহমত নামবে তত, জিকির করবে যত রহমত নামবে তত, চুরি ডাকাতি করবা যত করোনা ধরবে তত। কি বলেন? চুরি ডাকাতি করবে যত করোনা ধরবে তত, জেনাবে বিচার করবা যত আগুন লাগবে তত। কি কি কিতা কি কিসের উপরে জি বলছেন? হ্যাঁ, লাগছে না? লাগছে না? পৃথিবীতে যদি বলা হয় পৃথিবীতে জেনার জন্য সবচেয়ে বিখ্যাত শহর কোনটা, উত্তর কি? আরে ক্যালিফোর্নিয়া।
ক্যালিফোর্নিয়া
উত্তর কি বলেন? ক্যালিফোর্নিয়া। এটা পৃথিবীতে জেনার জন্য সবচেয়ে বিখ্যাত শহর। পৃথিবীতে সবচেয়ে নগ্ন ছবি কোথায় তৈরি হয়? পৃথিবীতে সবচেয়ে বেশি মদ পান কোথায় তো কোথায় পান করা হয়? পৃথিবীতে সবচেয়ে বেশি জেনার ব্যভিচার কোথায় হয়?
ক্যালিফোর্নিয়া।
এই জন্য জেনা করবা যত আগুন লাগবে তত। আল্লাহ, ঘুম গেছে?
এজন্য মেরে বন্ধু আমার দোস্ত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, আমাকে ডাকবে যত, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, আমি রহমতে রহমতে ভরে দিব তত। আহ এজন্য আমার ঠোঁট নড়ে এখানে, রবের ঠোঁট নড়ে আরশে আজিমে। বাকি আমার ঠোঁট নড়ে আমার যোগ্যতা দিয়ে, রবের ঠোঁট নড়ে রবের যোগ্যতা দিয়ে। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। আজ থেকে করব তো। আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার পড়ে সুবহানাল্লাহ, দশ বার পড়ে আলহামদুলিল্লাহ, দশ বার পড়ে আল্লাহু আকবার, রাসূল বলেন এভাবে হবে তিরিশ বার, পাঁচ নামাজ হবে দেড়শো বার, মিজানে উঠে যাবে দেড় হাজার বার। আমার লাগে এক মিনিট, দশ বার দশ বার দশ বার সমান সমান কতবার? তিরিশ বার, সমান সমান কতবার? তাহলে পাঁচ নামাজে কতবার? দশ বার দশ বার দশ বার, এভাবে হবে তিরিশ বার, পাঁচ নামাজে দেড়শো বার, মিজানে উঠবে যে দেড় হাজার বার। দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবা। আজ থেকে করবো তো। এরপর আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের পরে তিনবার সূরা ইখলাস পড়ে, তিনবার সূরা ফালাক পড়ে, তিনবার সূরা নাস পড়ে, ফজরের পরে তিনটা সূরা পড়ে নয় বার, মাগরিবের পরে পড়ে নয় বার, জোহরের পরে একবার একবার একবার, আসরের পরে একবার একবার একবার, এশার পরে একবার একবার একবার, ঘুমাবার সময় পরে একবার একবার একবার। আল্লাহ নবী বলেন তাজজিকা মিন কুল্লি শাই, তোমার জন্য এই তিনটা সূরা যথেষ্ট হয়ে যাবে। বলেন, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল।
মুখস্থ হয়েছে ছন্দটা? বলো, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল।
তিনবার তিন কুল।
আওয়াজ নাই, আরো জোরে। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে কি? দুই কুল। সকলেই ধ্যানের সাথে আমরা এখন পড়ব, প্র্যাকটিক্যাল করার জন্য দেখি কতক্ষণ সময় লাগে। একটা নয়, কয়টা বাজে? একটা নয় মিনিট বাজে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এখন বাজে একটা বারো, তিন মিনিট হয়েছে, কয় মিনিট? এবার বলেন, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। কয় মিনিট লাগছে বলেন, কয় মিনিট? হইতে পারে, হইতে পারে এই তিন মিনিট আজকের এই টাইমে, এই এগারোটা বারো, একটা সোয়া একটা বাজে, হইতে পারে আসমানের নিচে জমিনের উপরে কোথাও এতগুলো তেলাওয়াত একসাথে কোথাও হয় নাই। আজ থেকে করবো তো, বলেন ইনশাআল্লাহ। এরপর আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি প্রতিদিন একশো বার পড়ে সুবহানাল্লাহ, রাসূল বলেন একশোটা গোলাম আজাদের নেকি দান করবে। একশো বার যদি পড়ে আলহামদুলিল্লাহ, আল্লাহ নবী বলেন একশোটা ওট আল্লাহ, একশোটা ঘোড়া আল্লাহ রাস্তা দান করার সওয়াব।
সুবহানাল্লাহ।
একশো বার যদি পড়ে আল্লাহু আকবার, রাসূল বলেন একশোটা ওট কোরবানির সওয়াব। এবার রাসূল বলেন, যদি কোনো মানুষ একশো বার কালিমায়ে তয়্যিবা পড়ে, জমিন থেকে আসমান রব্বে কারীম নেকি দিয়ে ভরে দিবে। আমি ছন্দে বলি, এবার ছন্দে বলবো, ছন্দে বলবো। একশতবার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে, একশতবার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে একশো গোলাম আজাদের সওয়াব মিলিবে। ছন্দে ছন্দে তোমরা তো কত কিছুই শিখছো, পৃথিবীতে কত কিছু ছন্দে ছন্দে তোমরা মন্দ কিছু শিখছো, দুনিয়ার সব মন্দ কিছু তোমাদেরকে ছন্দে ছন্দে খাওয়ায়। বাস্তব না বাস্তব?
জি বাস্তব
মন্দ কিছু খাওয়ায় কি দিয়া?
ছন্দ দিয়া।
ছন্দ দিয়া মন্দ খাওয়ায়। আমি এবার ছন্দ দিয়া মধু খাওয়াচ্ছি। একশতবার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে, একশতবার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে একশো গোলাম আজাদের সওয়াব মিলিবে। একশতবার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে, একশতবার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে একশো ঘোড়া দানের সওয়াব মিলিবে। একশতবার আল্লাহু আকবার তাসবিহ পড়িলে, একশতবার আল্লাহু আকবার তাসবিহ পড়িলে একশো ওট কোরবানির সওয়াব মিলিবে।
একশতবার জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ নেকি দ্বারা ভরে দিবে আসমান জমিন খালি জায়গা। একশতবার নবীর উপর দুরুদ পড়িলে, একশতবার নবীর উপর দুরুদ পড়িলে হাসরেতে নবীজির পাশে থাকিবে, হাসরেতে নবীজির পাশে থাকিবে। একশতবার আস্তাগফিরুল্লাহ পাঠ করিলে অতীতের সকল গুনাহ ক্ষমা হইবে, অতীতের সকল গুনাহ ক্ষমা হইবে। পড়বো তো? এই রাত একটা সোয়া একটার বয়ান এভাবে করতে হয়। কি সোয়া একটা বয়ান কি? এখন যদি মাগরিবের পরেরটা করি তা আপনারা ঘুমাবেন কি? এজন্য আমি বলি বন্ধু, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির বলো, আবার বলো, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ। বলেন নামাজ জিকির, সবাই বলে না, আরো জোরে সবাই বলেন, এক আওয়াজ, আরো জোরে, জোয়ানরা বলো, বুড়োরা বলেন। স্লোগান দিতে পারে সারা রাত জায়গায় জায়গায়, এটা পারবে না কেন? দেখো আমাদের দেশে একটা স্লোগান আছে, আমি যদি সত্য হয় সত্য বলবেন, সত্য হলে স, মিথ্যা হলে মি। খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। মি না স? কত ভাগ স, কত ভাগ মি? হ্যাঁ, একশো ভাগ মি না একশো ভাগ স? আমরা ছোটবেলায় বাংলাতে প্রশ্ন দিত না, সত্য হলে স, মিথ্যা হলে মি। লেখো, খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। এবার আমি একটা স্লোগান দিই, দেখি সত্য হলে স, মিথ্যা হলে মি। নামাজ জিকির করলে লোক শান্তি পাবে দেশের লোক। কত পার্সেন্ট সত্য? হ্যাঁ, নামাজ জিকির করলে লোক শান্তি পাবে দেশের লোক। নামাজ জিকির, নামাজ জিকির শান্তি পাবে, নামাজ জিকির শান্তি পাবে। যে বলে না তার নাকটা টেনে দেন।
নামাজ জিকির করলে লোক শান্তি পাবে দেশের লোক, নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক। নামাজ রোজা, নামাজ রোজা, নামাজ রোজা করলে লোক। দেখেন ওরা বলে আর মাত্র নব্বই দিন নির্বাচনের শুভ দিন, আমিও বলি আর মাত্র বিয়াল্লিশ দিন রমজানের শুভ দিন। আধুনিক ওয়াজ। আমি তো বুঝি মাওলানা আনিসের ভাষা, এবং আলহামদুলিল্লাহ মাওলানা আনিসের বক্তব্যের পরে আমার বক্তব্য যে মাঠে মারা যাবে এটা আমি তো বুঝি।
না, আমার বহুত মানুষ।
এজন্য নামাজ জিকির করলে লোক শান্তি পাবে দেশের লোক, নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক, শান্তি পাবে দেশের লোক, নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক। এজন্য আমি বলি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ রোজা ঠিক করিয়া মরতে চাই সবাই। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বলে না, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই। আমি।